এই ফাতেমার জীবনের সবচাইতে বড় আমলের নাম কি? আর কয় না। ফাতেমার জীবনের সবচাইতে বড় আমলের নাম হলো পর্দা। এ মাঝখানে ওঠা বসা শুরু করলেন কেন? আরে আপনারা উঠবেন কেন? আপনারা কি মনে করছেন এটা সারা রাতের মাহফিল? দেন সবাই ব্যাগের মধ্যে দেন দশ বিশ পঞ্চাশ একশো। মুরব্বী দুইজন বসে আছেন, আপনারা দিছেন বাজান? আপনারা দিছেন? তিন হাজার দিছেন, আগে দিছেন। তা আমি কি, আমাকে কি দিবেন? কে বাজান আপনিও দিছেন? দেন কিছু দেন। সভাপতি সহ সভাপতি আগেই দিয়ে দিছে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। চাঁদ সূরজ আর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বত লা ইলাহা। ব্যাগগুলো নিয়ে কোথায় যাবে? এরা যে ব্যাগে আদায় করতেছে এগুলো নিয়ে কোথায় যাবে? এই তেজে আসবা সব ব্যাগ। কয়টা ব্যাগ দিয়েছেন আপনাকে হিসাব আছে? কয়টা দিয়েছেন? আপনাদের মধ্যে এমন কোন আল্লাহর বান্দা নাই যে হুজুর আমার বাপ মা কবরে গেছে, এই কোরআনের মাহফিলের জন্য আমি পাঁচশো টাকা আমার বাপ মা রুহের মাগফিরাতে দান করলাম। এতগুলো মানুষের মধ্যে এরকম কি একটা বান্দাও নাই? আপনাদের মধ্যে কি এরকম কেউ আছেন যে হুজুর আমার বাপ মার কবর যেন আল্লাহ জান্নাতের টুকরা বানায়, এই নিয়তে আমি কোরআনের মাহফিলে পাঁচশো টাকা দিলেন? যাদের বাপ মা মারা গেছে একটাবার চিন্তা করে দেখেন তো, আপনিও মারা যাবেন ভাই। বাপ মার জন্য আপনি দোয়া করবেন, আপনার ছেলেরাও আপনার জান্নাতের জন্য দোয়া করবে। আপনি যদি না করেন খালি খালি তো আর কাম হবে না। এই জন্যে আপনাদের মধ্যে কোনো একজন আল্লাহর বান্দা যদি থাকে, আমি দোয়া করে দেবো আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহর সঙ্গে যেন আল্লাহ তাকে জান্নাত দেয়, পাঁচশো টাকা দেবেন। মাশাআল্লাহ, একজন আল্লাহর বান্দা হয়ে গেছে। লিল্লাহে তাকবীর। ওই যে পিছনে আরেকজন, আসো বাবা, আসো আসো আসো। কত আছে? বাপ মার রুহের মাগফিরাতে আমার ভাইজান পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আরেকজন তোমার বান্দা বাপ মার কথা মনে করে পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। মা কান্দে বাবা কান্দে কবরেতে শুয়া, দেখলি না রে দরদের ব্যথা একবারও আসিয়া। কত টাকা কত হালে কত দিকে চলে যায়, আর বাপ মার কথা শোনার পরে মনটা যদি না গলে, আহ কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ভালোই চলতেছিল, টাকা চাওয়ার কারণে অনেকে উঠে গেল। আপনারা বলেন তো, সবার টাকা কি ভালো কাজে খরচ হয়? কথা বলেন, হয়? এই যারা বসে আছেন আপনি একটু সামনে আসেন তো ভাই। গেছে গেছে যার যেরকম, কারণ আমরা অনেক বড় ধানের ঠিপ দেখি, দেখি না? আপনারা কি কন, ধানের পালা কন না ঠিপ কন? সব ধান এক জায়গায় নিয়ে যেতে জড়ো করে সবাই বলে অনেক ধান অনেক ধান। একজন বলতে সব ধান না রে, এর মধ্যে পাতানো আছে, সিটাও আছে। তা সিটা পাতান কেমনে বুঝবো? হিয়া বড় একটা ফ্যান নিয়ে আসে, চালু কর। ফ্যানটা চালু করছে, এরকম ধান যখন তোলে তখন সিটা পাতানকে ঠিপের মধ্যে থাকে না, উড়ে যায়, উড়ে যায়। এখানে সিটা পাতান মার্কা যারা আদায়ের কথা শুনে উড়ে গেছে, তার মানে বোঝা গেল এরা খালি শুনবার আর আবু জেহেলের মতন, আবু বক্করের মতন গ্রহণ করতে চায়নি। যাবেন কেন? আমার আলোচনা কি শেষ? আজকের শেষটা কি? আর দও মুখলিবাত। আপনি জানেন আগামীকাল পর্যন্ত বাঁচার গ্যারান্টি নাও থাকতে পারে। আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের মোনাজাত জীবনের শেষ মোনাজাত হতে পারে। জোরে কোন ঠিক কিনা? যাবেন কেন? এইটুকু ধৈর্য যদি আপনাদের না থাকে তাহলে এত বড় মাহফিল এরা কেমনে করবে? এই ব্যাগগুলো সব টেনে নিয়ে আসো। এখন আসেনি, একটা ব্যাগও আসেনি। কে আদায় করে ব্যাগ কোন দিয়ে গেল রে? হ্যাঁ, ব্যাগ কুটি যাবি?
সেক্রেটারি নিয়ন্ত্রণ করছে।
ও আচ্ছা, সেটা বলবেন তো আমাকে, আমি তো তাকায় আছি, ব্যাগ আসে না। যাই হোক, মাহফিলের সেক্রেটারি ওটা নিয়ন্ত্রণ করতেছে, অসুবিধা নেই, জাগা মতো গেলি হলো। আর একজন আল্লাহর বান্দা পাঁচশো টাকা কোরআনের জন্য দান করছে, আল্লাহ দানকে কবুল করে বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে কোন আমিন। আমি দুইজন সভাপতি সহসভাপতিকে বললাম, ওরা বলতেছে হুজুর আমরা আগেই দিছি। তারপর আমার ভাইজান আবার কোরআনের জন্য পাঁচশো টাকা দিছে। ও ভাইয়ের পকেটে টাকাই নাই, নাই টাকা থাকলে যে ডাক্তার খাবি রে পাগলা। ও আনেননি? ও আচ্ছা ঠিক আছে। না না, এইরকম জায়গাত বসে বাড়ির টাকা তুলে হবে, অন্তত কিছু টাকা নিয়ে আসা দরকার আছে। যাক আলহামদুলিল্লাহ আনে না, দিছে উনি, না দিলেও পরে দিবে, সমস্যা নেই। মহব্বতে জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা যখন সেজদায় ছিলাম ওই সময় হোসাইন এসে আমার পিঠে চড়ে বসেছে। আমি হোসাইনকে পিঠ থেকে নামাবার চাই, কিন্তু নামাজের মালিক আল্লাহ ডাক দেয়, বলে হাবিব গো, আপনি নামাবেন না, হোসাইন যতক্ষণ পিঠে থাকবে আপনাকে সেজদার মধ্যেই থাকতে হবে। হোসাইন যখন পিঠ থেকে নাইমা যায়, আমি তখন সেজদা থেকে মাথা তুলি। ওমর ফারুক বুঝবার পারছে যে হোসাইন নবীর পিঠে চড়ে বসলে আল্লাহ না চাইলে নবী নামাবার পারে না, সেই হোসাইনকে মেয়েটা পছন্দ করেছে। আমার আব্দুল্লাহর কাছে হোসাইনকে রাখা যাবে না, হোসাইনের কাছে আব্দুল্লাহ থাকতে পারবে না। পারবে? জুমার দিন সব মুসল্লি মসজিদের মধ্যে, আর আব্দুল্লাহ আর হোসাইন খেলাধুলা করতেছে। আব্দুল্লাহ আর হোসাইন খেলাধুলা করতেছে। হোসাইনের হাতে একটা কলম ছিল, যেরকম কি ছিল, কলমটা ফেলে দেখে আব্দুল্লাহ আমার কলমটা দিত। আব্দুল্লাহ কলম এনে হোসাইনকে দেয়, আবার ফেলে দেয়। এ আব্দুল্লাহ কলমটা আমার দে। আব্দুল্লাহ দৌড়ে গিয়ে কলম এনে হোসাইনকে দেয়, আবার ফেলে দেয়। হোসেন বলতেছে, আব্দুল্লাহ কলমটা দে। বারবার তুই কলম ফেলে দেস, আর আমি তো কলম দেবো, আমি কিন্তু চাকর নাকি? দুইজনই কিন্তু বন্ধু। হোসেন বলতেছে, তুই না রে, তোর বাপও আমার চাকর রে, তুই খালি তুই না, তোর বাপ আমার চাকর। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ দৌড়ে মসজিদ নবীর কিনারে গিয়া দাঁড়ায়, কান্দের বলে, বাবা, হোসাইন আমাকে চাকর বলেছে, এমনকি আপনাকেও চাকর বলেছে। খুতবা শেষ করার পরে ওমর ফারুক আব্দুল্লাহর হোসাইনকে ডাক দিয়ে বললেন, বাজান, তুমি নাকি আমার আব্দুল্লাহর চাকর কইছো, আমারও চাকর কইছো, এইটা কি তুমি কাগজে লিখে দিবার পারবা? এইটা কি তুমি লিখে দিবার পারবা? হোসাইন বলতেছে, যেইটা মুখে বলেছি সেইটা লিখে দেওয়া তোমার কোনো আপত্তি নাই। ওটা লিখে দেওয়ার পরে হোসাইনের ওই লেখাটা নিয়ে ওমর ফারুক সুমুদে বললেন, আব্দুল্লাহ, আর কোনো টেনশন নাই, জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন। সাইদুস সহ আল্লাহ রাসূল বলেছেন, সাইদুস শাবাবে আহলিল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, হাসান আর হোসাইন। হোসাইন যখন তোকে আর আমাকে গোলাম বানাইছে, আর কোনো টেনশন নাই, বিনা বিচারে হোসাইনের গোলাম হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়া দিবে। তো তাহলে আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? এইটা উমরের কাছে যখন শুনবার চাইছে, ওমর ফারুক বলতেছে, মা, আমার আব্দুল্লাহর চাইতে তোমার হোসাইন পছন্দ করা হোসাইন কোটি কোটি গুণ ভালো। মেয়েটা বলতেছে, হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সঙ্গে বিয়া বসবো।
যে সমস্ত মায়েদের এখনো বিয়ে হয় নাই, আমি তাদের জন্য নসিহত করতেছি, মা সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। আপনারা কার সাথে বিয়ে বসবেন? টুপিওয়ালা দাঁড়িয়ে দেখলে খারাপ লাগে? সম্পর্কে আমার খালাতো বোন আমার কয়, ভাইজান আমার স্বামী শাকিব খানের মতন সুন্দর। স্বামীকে নিয়ে যখন বাইরে যাই, রাস্তার মেয়েরা খালি কুত্তের মতন তাকা থাকে আমার স্বামীর দিকে। আমার খুবই খারাপ লাগে ভাই। এমন কোনো দোয়া আছে যে দোয়া আমল করলে আমার স্বামীর দিকে আর কোনো মেয়ে মানুষ তাকাবে না? আমি বললাম আমল কিছুই না, তোমার স্বামীকে চাচা বানাও। যেই কইছি চাচা বানাও, আমার খালাতো বোন বলে, হুজুর আপনার কাছে দোয়া চাইলাম, আমার স্বামী চাচা কিভাবে এটা বলা যায়? বলবার কইনি তো, বানাবার কছি। তোমাকে কি চাচা বলবার কছি? ঠিক মতো মোবাইলে শব্দটা শুনবা, চাচা বানাও। কিভাবে চাচা বানাবো? বলে হাত পাও ধরে আর দাড়ি থোয়ার ব্যবস্থা করো। একে স্বামীর পাও তেল দিয়ে তেল দিয়ে হাত পাও ধরে দাড়ি থোয়ার ব্যবস্থা করছে। এখন দাড়ি চাল আঙ্গুল হয়ে গেছে। ওই এখন স্বামীর না যখন বাইরে যায়, একটা মেয়ে মানুষ আর স্বামীর দিকে তাকায় না, কেউ তাকায় বলে চাচা আসসালাম আলাইকুম। কি ভাবতেছেন মায়েরা, কি ভাবতেছেন? নিজের স্বামীকে যদি নিজের জন্য রিজার্ভ করবার চান, তাহলে দাড়ি টুপিওয়ালারা কখন খারাপ হতে পারে না। জোরে কোন কথা ঠিক কি না? প্রত্যেকটা মেয়েরা বিয়ে করবি নায়ক, আর বিয়ের পরে আলেমের মতন স্বামীর ভালোবাসা চাবে, এটা কখনোই সম্ভব নয়। আপনারা বলেন তো, নায়ক যারা সবচেয়ে সুন্দর যারা, এদের চরিত্রের কোনো গ্যারান্টি আছে? এদের শাকিব খান, যে মেয়ে মানুষ চিকন হয়ে ওর কাছে যায়, ওই যে কি মন্ত্র জানে, ওক মোটা বানায়। কোনো কথা ঠিক কিনা? আর মামুনুল হক বিবাহ করেছে, বাতিল সরকার ধর্ষণের কেস দিয়ে তাকে জেলখানা বন্দি করছে। তোর কোন কথা ঠিক কিনা? অনুবীক্ষণ দিয়ে তদন্ত করে দেখে, ও বাবা রে, মামুনুল হক তো ধর্ষণ করা দূরের কথা, ওই মেয়েটাকে আগেই বিবাহ করেছে। একটা আলেম কোনোদিন কোনো মেয়েকে ধর্ষণ করতে পারে? জোরে কোন কথা কন না কেন, পারে? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। দেখবেন সমস্ত ছেলেরা ভালো হওয়ার চেষ্টা করবে। ভালো ছেলের এক নম্বর গুণ হলো মহারণার টাকা নগদ দেওয়া লাগবে, ডিমান্ড নেওয়া যাবে, কথা কয় না। যারা মুরব্বী তারা বলতেছে না। এক লোক সারা জীবন ঘুষের চাকরি করছে, বুঝলেন, ঘুষের চাকরি করে এসে বুড়া বয়সে আল্লাহ বলতেছে, আল্লাহ আজ থেকে তওবা করলাম, আমি আর জীবনে কোনোদিন ঘুষ খাবো না। যখন চাকরি নাই তখন তওবা করতেছে, আমি আর জীবনেও ঘুষ খাবো না আল্লাহ। দুই কান্দের দুই ফেরেশতা কয়, কেরে শয়তান, তোর চাকরি আছে?
চাকরি যতদিন ছিল ততদিন তুই ঘুষ বন্ধ তওবা করিসনি, আর এখন চাকরি গেছে তওবা করতেছিস। বুড়া মানুষ বলতেছে আল্লাহ আর জীবনে আমি চুরি করবো না আল্লাহ। আল্লাহ কয় তুই চুরি করবার দিলেও তার পারবো না, তুই নিজে লড়ে পারিস না, কেমনে চুরি করবি? আমি যুবকদেরকে বলতেছি, যারা এখনো বিয়ে করেনি তাদেরকে বলতেছি, আপনাকে বলতেছি আবার বিয়ে করবেন? এখানে কি দশটা যুবক আছে এখন পর্যন্ত বিয়ে করেনি, বিয়েতে ডিমান্ড নেবে না, এরকম কোন যুবক আছে যে হাত তুলে বলবে হুজুর আমি বিবাহ করিনি, বিবাহে মহারণা নগদ দিব, ডিমান্ড নেব না? একটা যুবক দেখে হাত তোলেন তো দেখি, কেবারে হাত তুলছে খাটো করে, ও যে পিছনে খাড়া হতো দেখি, খাড়া হতো দেখি। দেখেন তোর চেহারা দেখে কি মনে হয়? এতক্ষণ পর্যন্ত যে ওয়াজ করছি মিল আছে না নাই? কতক্ষণ মিল আছে না নাই? একটা দাড়ি চাঁচা খাড়া পারলো। এক মেয়ের বাপের বাড়ি যেয়ে দেখি একটা মোটর সাইকেল কিনা থসে, তো মোটর সাইকেলে ওই যে ট্যাঙ্কির কাছে দোপা, পিছন দিকে সিট উঠছে, এরকম দোপা বুঝলেন, তারপরে পরকার সিট এইরকম উঠছে। তা আমি মেয়ের বাপকে বললাম ভাই এরকম বিয়া সাইজে মোটর সাইকেল কিনেছেন কেন? বলে ওদের শালা শালা জামাই তুই মোটর সাইকেল আছে। তা আমি এখন মোটর সাইকেল কিনে না এমন ভাব করছি হুজুর দেখেন আমার জামাই শালা এই দোফার মধ্যে থাকতি আর আমার মেয়ে উঁচেত বসবি, ওর ঘাড়ের উপর হাত দিয়ে ওই মোটর সাইকেল চালাবি, আর মেয়ে ওর ঘাড়ের উপর হাত দিয়ে থাকবি, যে ডিমান্ড নিলে কি হয় দেখ। নিয়ত করেন যারা বিবাহ করেন নাই, মহারণা অল্প হলেও নগদ দিবেন, আর কোনো ডিমান্ড নেওয়া চলবে। আলতা দিঘির মাহফিলকে আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাকে আগেই বলেছে হুজুর আপনি তুলে দেব আগে, এগারোটার আগে মাহফিল শেষ করা লাগবে, এগারোটা পার হয়ে গেছে। আপনাদের দিকে খেয়াল করে আমি পনেরো বিশ মিনিট ওয়াজ বেশি করলাম। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিক, জোরে কোন আমিন। মোনাজাতের পরে আমার লেখা একটা বই আছে সুন্নাতের বাগান।